কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। Of course Navy and Air Force, Navy chief আবার মন খারাপ করে ইয়া করছে, Navy Air Force all, we all,
ঠিক আছে, ঠিক আছে, সবাই।
আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে আক্রমণ করেন না, আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ।
আচ্ছা, সেনাবাহিনীর প্রতি আক্রমণ কারা করছে, কেন করছে উনি বুঝতেই পারছেন না। সারা দেশে কি বিশৃঙ্খল অবস্থা আছে উনি বুঝতেই পারছেন না। উনি যত কথা এই পর্যন্ত বলেছেন একটা কথাও ঠিক হয়নি, এটা উনি বুঝতেছেন না। উনি এই যে একুশে নভেম্বর তাকে একটা র্যাঙ্ক পরানো হলো, এটা অনেক আগে পাওয়ার কথা, কর্নেল হলে সেটা পাওয়ার কথা, কিন্তু উনি পেয়েছেন এখন। উনি কেন এখন পেয়েছেন, তাকে এটা সম্মানিত করা হয়েছে না অসম্মানিত করা হয়েছে তিনি বুঝতেই পারছেন না। তারপর সারা দেশে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, গোপালগঞ্জে সেনাবাহিনী যে ভূমিকা রাখছে, দেশের মানুষ যে ফুঁসে উঠছে, সেনাবাহিনীকে যে তুচ্ছ তাচ্ছিল্য করছে, ওনারা কিছুই করতে পারছেন না। ওনাকেই তো সবাই দোষারোপ করছে। সেনাবাহিনীর সদস্যদের কাছকে কারাগারে নেওয়া হচ্ছে, জেল হাজতে রাখা হচ্ছে। কি কারণে রাখা হচ্ছে? সেনাবাহিনীদেরকে সেনা আইনে বিচার করতে, ঠিক আছে। সারা দেশে যে ন্যাক্কারজনক ঘটনা, দেশ যে এখন ধ্বংসের প্রান্তে, উনি কি করেছেন? উনি দায়িত্ব নিয়েছেন, উনি এই দায়িত্ব পালন করেছেন। সারা দেশ যে মানে তছনছ হয়ে গেছে উনি সেটা বুঝেনও না, ওনার সমালোচনা করবে না মানুষ। উনি কি দায়িত্বটা পালন করছেন দেশের? উনি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়েছেন, ঠিক আছে। বত্রিশের সামনে সতেরোই নভেম্বর যা ঘটেছে তাতে তো সেনাবাহিনী একটা বিরাট ভূমিকা পালন করা উচিত। সেনাবাহিনীকে চোখের সামনে তুচ্ছ তাচ্ছিল্য, লাথি, উষ্টা, চড়, থাপ্পড়, আমরা বেতন দিই, আমরা টাকা দিই, তোরা আমাদের কথা শুনবি। তো সেনাবাহিনী কোনো ভূমিকা পালন করেছে? ওনার সেনাবাহিনী সর্বোচ্চ ব্যক্তি যেহেতু তিনি, তিনি আদেশ নির্দেশ দিবেন। উনি বুঝতে পারছেন না ওনার ভুল কোথায়। উনি এখনো বুঝতে পারছেন না পুরো দেশ যে তছনছ হয়ে গেছে। উনি একজন দেখেন না, ডক্টর ইউনূস সাহেবও কিছু দেখতে পান না, ঠিক আছে। ওনার সামনে বলছে যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, আবার উনি ক্ষমতা যখন নিয়েছেন তখন বলছেন বাংলাদেশের স্থপতি যিনি না হলে বাংলাদেশ হতো না, যার কাছে আমরা কৃতজ্ঞ তিনি হচ্ছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওনার মুখ দিয়েই উনি বলেছেন। উনি কোনো দায়িত্ব সেনাবাহিনীর ভিতরেও পালন করছেন না। সেনাবাহিনীর ভিতরে যারা যোগ্য না তাদেরকে প্রমোশন দিয়ে দিচ্ছেন, যারা জামাত শিবিরের পক্ষে তাদেরকে প্রমোশন দিয়ে দিচ্ছেন, মুক্তিযুদ্ধের পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, দেশের পক্ষে যারা তাদেরকে ডিমোশন দিচ্ছেন অথবা বরখাস্ত করছেন অথবা নানান ষড়যন্ত্রের হয়রানি করছেন।
তিনি জানেন না, তিনি বুঝতে পারেন না তার কি ভুল। সেনাবাহিনী মানে এই নয়, সেনা প্রধান হলো একজন গার্ডস, যেই কথা বলবেন সেই কথাই হবে, যা করবেন যা বলবেন তাই করে ছাড়বেন, যেখান দিয়ে যাবেন মাটি দপদপ করে কাঁপতে থাকবে, ওই এলাকা কাঁপবে। সেটা হচ্ছে সেনাপ্রধান। উনি যুদ্ধ করতে পারবেন কিনা? কেউ কেউ বলেন যে উনি ডিজেবল, ফিট না সেনা সেনাপ্রধান হিসেবে। আওয়ামী লীগ সরকার বসিয়েছে ওনাকে। উনি আজ পর্যন্ত গুরুত্বপূর্ণ কোনো কথাই বলতে পারলেন না। এই প্রধান উপদেষ্টার সাথে খারাপ সম্পর্ক, আবার পরের দিন যে উনি ভালো সম্পর্ক, এই প্রেসিডেন্টের সাথে খারাপ, আবার ভালো সম্পর্ক, এই বিএনপির সাথে খারাপ সম্পর্ক, আবার ভালো সম্পর্ক, আবার আমিরে জামাতের সাথে ভালো সম্পর্ক, আবার খারাপ সম্পর্ক, সবার সাথে উনি আছেন, কিন্তু দেশ ছারখার হয়ে যাচ্ছে। কোনো বিষয়ে বাউলদের উপর এখন আক্রমণ। আপনার কি কথা বলার কিছু নেই? আপনার ম্যাজিস্ট্রেসি পাওয়ার সারা দেশে আছে। এই যে মাওলানাদের উপর আক্রমণ, কি মাজারপন্থী যারা আছেন, মাজার ভাঙচুর, ওনার কোনো ভূমিকা আছে? সারা দেশে তিনজন একসাথে হইলে একটা অফিস ভাঙচুর করে দিচ্ছে, ওনার কোনো ভূমিকা আছে? ওনার বাহিনীর কোনো ভূমিকা আছে? সারা দেশে যেখানে তিনজন তৌহিদি জনতা একসাথে চুরমার করে দিচ্ছে, কোনো ভূমিকা আছে? ওনার সমালোচনা করে কেন? ওনার ওনার সমালোচনা দেশবাসীকে করতে হবে কেন? উনি ওনার দায়িত্ব পালন করুন। ওনার দায়িত্ব কি উনি সঠিকভাবে পালন করছেন? সেনাবাহিনীর ভিতরেও কি উনি সঠিকভাবে দায়িত্ব পালন করছেন? না, নানান দিক থেকে বিতর্ক। একজন সেনা প্রধান হয়ে নানান অপকর্ম তিনি করে যাচ্ছেন, তিনি জানেন না তার কি। সেনাবাহিনীর প্রতি অবশ্যই মানুষ শ্রদ্ধাশীল। আপনি ওই ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে বলছে, আপনি তার ধরেন, আপনার ইট সুটকি খুলে নিয়ে আসবে, আপনি তারা ধরেন। বত্রিশের সামনে আপনাদের লাথি উষ্ঠা গালিয়ে দিচ্ছে, আপনারা তাকে ধরেন, সোজা হয়ে যাবে দেশবাসী একদিনে। সোজা। সেনাবাহিনীর সমালোচনা করা এত সহজ না, কেন সমালোচনা করবে? এখন আবার বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, তিন বাহিনী তো কাজ করছে, অকাজগুলো করছে। আপনারা বলেন, যারা সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলে, সামনাসামনি হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, একটা ব্যবস্থা নিন। সেনাবাহিনীর কাজ তো সেটা, কিছুই তো করলেন না। কেউ তো আপনাদেরকে এখন আর মানছে না। সেনাবাহিনীর ভূমিকা, বিমান বাহিনীর ভূমিকা, বিমান বাহিনীর ঐতিহ্য, সেনাবাহিনীর ঐতিহ্য ঠিক থাকুক, সেটা আমরা চাই, দেশবাসী সেটা চায়। সেনাবাহিনী আমাদের আস্থার জায়গা, কিন্তু সেই অবস্থানটা একেবারে ধূলিসাৎ হয়ে গেছে ওনার সময়। আমরা চাই এটা পুনরুদ্ধার করা হোক। আপনি দাঁড়ান, আপনি দেশবাসীর পক্ষে দাঁড়ান, দেশের মানুষের পক্ষে দাঁড়ান। দেশের মানুষের পক্ষে একটা কথা আছে আপনার, তছ নচ হয়ে যা হয়ে যাচ্ছে দেশ।
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সেনাবাহিনীর প্রতি আমরা আস্থাশীল হতে চাই। সেনাবাহিনী ভালো কাজ করুক। সেনাবাহিনী যে কোনো বিপদের মুহূর্তে রাষ্ট্রের দায়িত্ব। সেনাবাহিনীর নানান নেগেটিভ দিক আছে, কিন্তু বিপর্যয় বিপর্যস্ত অবস্থায় যখন দেশ, তখন সেনাবাহিনীর দায়িত্বটা অত্যন্ত কঠিন এবং সেই কঠিন দায়িত্ব তারা পালন করতে হবে। আজকে একটা লোককে আপনাদের সামনে পিটিয়ে মেরে ফেলছে, একটা লোকের বাড়িঘর সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, আপনারা কিছু বলছেন না, কিন্তু গোপালগঞ্জে করতে পেরেছেন। How, Y, কেন? সারা বাংলাদেশের সকল মানুষের সেনাবাহিনী আপনারা, সবার কাছে আপনারা সমান, আপনাদের কাছে সবাই সমান। আপনারা একটা দলকে কিভাবে পৃষ্ঠপোষকতা করছেন? একটা দলও না, এটা কি? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না, আমি বলতে চাই যে দেশের সাধারণ মানুষ মনে করে সেনাবাহিনী দায়িত্ব নিক, সেনাবাহিনী সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করুক, সেনাবাহিনী সবার, সবাই সেনাবাহিনীর, ঠিক আছে, এটাই যেন প্রতিষ্ঠিত হয়। ধন্যবাদ।